কি ব্যাপার আব্বা, সাবান করে মানে? আজকে বছরের একটা ঈদের দিন, সাবান না মাখলে হবে?
এ ওই পাশ দেখ বাইলি বাটি আছে, ওই এক খামসা মাথায় দে।
তুমি একটা ভুল বলতেছো আব্বা, আসলে একটা ভুল বোঝাবো যাচ্ছে আব্বা। আব্বা বলছি সাবান করে পাড়ার মতো সাবানটা।
সাবান কইতে আসো সাবান।
কি ব্যাপার আব্বা, সাবান করে মানে? আজকে বছরের একটা ঈদের দিন, সাবান না মাখলে হবে?
সাবান তো সারা বছরও গায়ে দিলাম না, আজকে দিয়ে কি কি কাজে দিতে বেশি সাবান?
কেন, নতুন জামা কাপড় পরলে সাবান দিতে তুমি জানো না?
এ ওই পাশ দেখ বাইলি বাটি আছে, ওই এক খামসা মাথায় দে।
আমি কি আছেন কেন লোক, আমি মাথায় পানি উঠে দেবো, আমি সাবান না নিয়ে গোসল করবোই না।
মোটেও ফাজলু বেরিস নে, আগের বছর একবার ঈদের নামাজ পড়েছিস নে, তাড়াতাড়ি গোসল করি ঈদের নামাজ পড়ে যা।
ধুর, সাবান নেই গোসলই করবো না।
যা যা যা, বয়সটা আর কম হয়নি। এত বছর তোর গায়ে সাবান দিলাম না, তা আমার চামড়া কি খুশি পড়িস? তাড়াতাড়ি আসিস।
কি ব্যাপার আব্বা, বছরটা ঈদের দিন আজকে পাঁচ কাটা চলে আসতো, এটা দিবা না? খাবার টাবার কিনে খেয়ে দিবে না? কি ফেরত দেস?
না তো। কেন নিলি যে 25 টাকা 5000, ওই তুই তাড়াতাড়ি টাকা করে নিয়ে আয়, ওই ঈদের কেনাকাটা করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো, হ্যাঁ ওই মাথায় আমরা চলে আসি। হ্যাঁ তো
ওই তোর কাছে কয়টা আছে রে?
আমার কাছে টাকা পয়সা নেই।
ওরা তোর কাছে আছে, তুই দিয়ে দিন, আমার হলো তোর হলো টাকা পয়সা লাগবে না, যা লাগে খাবার দাবার যা লাগে আমি কিনে দিবা না। শোন শোন, আমার কাছে দে, আমার কাছে দে। এ সাইদুল, চল চল সাইদুল, সময় নেই, এই তুই আগে ফেললাম।
আমার টাকা দে কলাম, না হলে আমি আব্বার করে দিবান বলো।
এই যা, আগে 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 যা। চল। ও আইসি, তাদের কাছে নামাজ নামাজ পড়তেছি।
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मुहा पे बंडा ने बिल्लो चुके खड़े।
শালা রাশিয়ান।
মন তোকে ছাড়া বোঝে না রে।
এই তোরা থাক, ওইখানে নামাজ শুরু হয়ে গেল, আমি চলে গেলাম।
আচ্ছা থাম, দীর্ঘ এক মাস পরে আজকে একটু পর্দা ছাড়া বেরিয়েছে, ওটা দেখিনি।
कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की
বাড়া, তোরা আমি কলাম বছরে একটা ঈদের দিন মেয়ে ছেলেরা দেখতে না, তাও বাদ দিলি নি। এই সময় কত কাজ একদিন।
আরে সময় দাদা থেকে দিন, ওই একটা মাস হলো মেয়ে ছেলে দেখতে পারলাম না, আজকে ফাঁকা পাইছি, আজ দেখো কবে দেখো।
ঈদের নামাজ না করি কোন কোন মেয়ের পিছনে তোর মরা আজকে না মাটি দিয়ে রাস্তার সময় খাবো না। শুয়ার কনে গেলি?
তাহলে টাকা পয়সা দিলাম কেউ দিলি না। এক কাজ করছি না, নামাজটা পড়ি ওই বাড়িতে কিছু খাই নি, বিকেল বেলা সবাই চলে আসবি।
হ্যাঁ,
ওই পিক আপ তো নিতে পারলাম না, ধ্যানে করে যাবানে ওই দিকে গাছ ফেলে যাবানে ফুল বাগান টাগান হয়ে আসবানে।
আর যে লাম্বা চং বাসিটা ওটি বলে আমার কাছে থাকবে বলো,
আচ্ছা ঠিক আছে, তুই এলো আগে চল নামাজ।
আর ওটি বলে আমি বাজাবো বলো।
হ্যাঁ ঠিক আছে চল।
শুয়ার আজকে তোর পাইয়ে নে শুয়ার, শুয়ার কনে গেলি তুই? শুয়ার তোর নেই, হাতের কাছে লাঠিও পাচ্ছি নে। আমার যা ধৈর্য আর পাইল না, আমার ধৈর্য যে হারবাল খাত হইল। শুয়ার যে কনে বসে মাল খাচ্ছে, কোন বিটি মানুষ ডেলিভার আছে তার নে ঠিক লাঠিকে এখানে হবেন কি না?
কি ব্যাপার আব্বা, তুমি গলা ধরলি কেন? আমি তো গোসের জিরা মশলা সব এনে দিয়েছি বাড়ি, আর এই যে দাঁড় খুঁটে তো বাড়ি মেলা আছে, তো কোন থেকে এনলে বা আসো খান?
সত্যি করি ক, ও দুটো দৌড় মারলু কেন? আসছিলি নাকি?
আস্তাগফিরুল্লাহ। না আজকে একটা ঈদের দিন, তুমি জানো না পবিত্র একটা দিন। আর তুমি জানো না আমি সেই 3 কান রোজা ছিলাম, রমজান আসে তো অনেক পরিবর্তনের জন্য। আমি পরিবর্তন তুমি খেয়াল করেছো না নাকি? না তুমি এখানে খাবার সময় নষ্ট করতেছো কেন? আর বাড়ি ফিরতেছো কেন? চলো একবার নামাজ পড়ে আসি।
হ্যাঁ, তোদের তো ইমাম সাহেব বসে রয়েছে ঈদগার মাঠে, তুই এনকির প্রধান অতিথি, তুই ইকামত না দিলে তো নামাজ শুরু হচ্ছে না।
দাঁড়ান তাহলে তুমি এনে আর কি মারতেছো? আর কি সময় আব্বা এমনি মেলা বেজে গেছে, ওই দিনে কি দেখতে
আমারও তো একবার এরম সিমলা ভাবে থালবাটি মারা দেখতে তুই লেট হয়ে গেল নামাজ পড়তি। কথা তোর করছি কেন? আমার আমি বাপের মতো সাবাল হইছে, আমার মতো বিটি মানুষ দেখলে নামাজ খাবে দাও।
তুমি একটা ভুল বলতেছো আব্বা, আসলে একটা ভুল বোঝা বোঝাচ্ছে আব্বা। আব্বা খানে দাঁড়াইনি, আমি সামনে দাঁড়াচ্ছি, তুমি আইসু।
এ তুই ওইডি কই যা কোন ভাবিটা দেখতি। অস্তাগফিরুল্লাহ।
হাই গাইস, তো কেমন আছেন সবাই?
হাই গাইস, ভিডিওটি কোন ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।
লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
বিশেষ করে একটা জিনিস, আমাদের ভিডিওতে ভিউ আসছে বেশি কিন্তু সাবস্ক্রাইব আসতেছে না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তাই জলদি জলদি এখনই সাবস্ক্রাইব বাটনটি চাপ দিন।